আমেরিকাতে গিয়েছি, তাও একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে, একটা শোতে।
হুম
আর এটা আমাদের খুবই জনপ্রিয় শিল্পী ডলি শান্তনু আপুর ইনভাইটে আমি গিয়েছি। তো ডলি শান্তনু আপু আমাকে বলেছিল যে আপুর একটা আমেরিকা প্রোগ্রাম আছে আটলান্টায়, তো আপুর জন্য আমার মূলত আমেরিকার প্রোগ্রামটাতে যাওয়া। আর এটাকে নিয়ে নানানভাবে মানুষ নানানভাবে রসালোভাবে নানান কিছু দিয়ে মানুষ নিউজ করেছে, কিন্তু এটা আমি ওর পারমিশন ছাড়া কখনোই আমি দেশের বাইরে কোথাও যাই না।
হুম
আমি যখনই দেশের বাইরে যাই, আমি আমার এখন তো হাজব্যান্ড, কিন্তু তখন আমার বয়ফ্রেন্ড ছিল, ওর পারমিশন নিয়ে আমি যেতাম।
আচ্ছা, শর্টকাট করো।
আজকে তো আমরা ক্লিয়ার হয়ে গেলাম, ছয় বছর ধরে আপনার রিলেশন ছিল, বয়ফ্রেন্ড ছিল।
আচ্ছা, আমরা
সেক্ষেত্রে যুবলীগের একজন সভাপতি সম্রাটকে নিয়েও আপনাকে নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত করা আপনাকে ফেলেছে।
আচ্ছা, আমি ওর সামনেই বলি, ওই বলুক ভালো করে, ওই খুব ভালো করে জানে,
না, আসলে কি আসলে কি সমালোচনা বিষয়টা কি আপনারা কোন দিক দিয়ে করেছেন অথবা নিউজ কোত্থেকে আসছে সেটা বলা যায় না। যেহেতু সিক্স ইয়ার যাবত এখানে অনেকেই আছে সাংবাদিক ভাই, আমার পরিচিত সার্কেল, ওনারা তো আমাদের আগের থেকেই দেখতো, হয়তো বা অনেকে দেখে নাই, বাট এই নিউজগুলো আসলে ভালো তো, আসলে জেনে শুনে নিউজ করাই ভালো। আসলে আপনারা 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 নিউজ করেছেন ওই ওইসবের ওই নিউজের প্রেক্ষিতে কিন্তু শিলাও কখনো কিছু বলে নাই।
ও খুব ভালো করেই জানে।
যদি বলতো নিউজ নিয়মটি এরকমই, কেউ কিছু বললে সাথে আরও বাড়বে, তো ও এই জন্য অফ ছিল। যখন আসার পরিচয় আমরা একবারই পরিচয় দিয়েছি।